লিড অ্যাসিড ব্যাটারি, সব ব্যাটারি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে lithium battery, lithium battery, lithium battery কিন্তু IPS Hat Bazar BD তে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে কিন্তু হাইব্রিড আইপিএস, যেটি হচ্ছে টোটালি হ্যাসেল মুক্ত, কোনো প্রকার ঝামেলা। আপনাদেরকে দেখাচ্ছি টেলিজেন্টের all in one MPPT hybrid solar inverter, সর্বোচ্চ বিদ্যুৎ জেনারেট করতে পারবে, তখন কিন্তু সে গ্রিডকে অটোমেটিকলি অফ রেখে আপনার বিদ্যুৎ বিলকে সেফ। দুটো কুলিং ফ্যান আছে, একদম নয়েজ ক্যান্সেলেশন, কোনো প্রকার নয়েজ নাই। আপনারা অনেকে কমপ্লেন করছেন যে ভাই পোর্টেবল ইনভার্টারে প্রচুর নয়েজ করে, প্রচুর নয়েজ করে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আসেন দেখায় তারপরে ভিডিওটা আমরা শুরু করতেছি। আমরা এই জায়গায় রেডি একটা প্রোডাক্ট ইউজ করতেছি, ইনশাল্লাহ খুব ভালো পাচ্ছি। এবং নয়েজটা যদি আমরা একটু ক্যামেরা একদম কাছ থেকে দেখাই, যদি একটু আপনাদের, তো দর্শক এটা ছিল এর এই পাশের ফিচার্স। যদি আমরা এই পাশে একটু আপনাদেরকে দেখাই পারবেন, ডাবল আউটপুট আছে এবং এই যে ফিউজ আছে, এখানেও ফিউজ আছে, সকল প্রকার চলতেছে। আসেন 700 পর্যন্ত লোডে কিন্তু এটা ওভারলোডও দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি বোরহান, IPS Hat বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, হাজারো আইপিএস এর ভিড়ে আজকে আমরা আপনাদেরকে একটা চমক দেখাবো। আমাদের কাছে কিন্তু হাজার ব্র্যান্ডের, অনেক ব্র্যান্ডের, অনেক মডেলের আইপিএস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং lithium battery, lead acid battery, সব ব্যাটারি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে lithium battery, lithium battery, lithium battery কিন্তু IPS Hat Bazar BD তে অ্যাভেলেবেল আছে। এবং আমাদের কাছে কিন্তু হাইব্রিড আইপিএস গুলাও অ্যাভেলেবেল আছে। সাকো, গ্রোয়ার, টেলিজেন্ট, ইনভার্টার, সোরোটেক, সব ধরনের হাইব্রিড ইনভার্টারও, অফগ্রিড ইনভার্টারও আপনারা কিন্তু পাবেন, প্লাস অনগ্রিড ইনভার্টারও আপনারা কিন্তু IPS Hat Bazar BD তে পেয়ে যাবেন। সকল আইপিএস এর ভিড়ে আমরা আজকে আপনাদেরকে একটা চমক দেখাচ্ছি, যেটি হচ্ছে টোটালি হ্যাসেল মুক্ত, কোনো প্রকার ঝামেলা আপনার নাই, একদম ঝামেলাহীন, ঝামেলা মুক্ত একটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাইতে চলেছি। আমরা আপনাদেরকে দেখাচ্ছি টেলিজেন্টের all in one MPPT hybrid solar inverter. এটা কিন্তু হাইব্রিড একটা সোলারইনভার্টার। যখন আপনার সোলার থেকে ফার্স্ট প্রায়োরিটি সোলার মোডে এসে কাজ করবে, সোলার থেকে বেশ সর্বোচ্চ বিদ্যুৎ জেনারেট করতে পারবে, তখন কিন্তু সে গ্রিডকে অটোমেটিকলি অফ রেখে আপনার বিদ্যুৎ বিলকে সেভ করতে সক্ষম। তো আমরা এটা আপনাদেরকে জাস্ট একটু ফিচার্স দেখাচ্ছি খুব সহজে প্লাগ ইন প্লে। এটা হচ্ছে ব্যাটারি ব্রেকার, এটা আছে সোলারের, এই জায়গায় আছে হাই স্পিডের দুটো কুলিং ফ্যান আছে, একদম নয়েজ ক্যান্সেলেশন, কোনো প্রকার নয়েজ নাই। আপনারা অনেকে কমপ্লেন করছেন যে ভাই পোর্টেবল ইনভার্টারে প্রচুর নয়েজ করে, প্রচুর নয়েজ করে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আসেন দেখায় তারপরে ভিডিওটা আমরা শুরু করতেছি। আমরা এই জায়গায় রেডি একটা প্রোডাক্ট ইউজ করতেছি, ইনশাল্লাহ খুব ভালো পাচ্ছি। এবং নয়েজটা যদি আমরা একটু ক্যামেরা একদম কাছ থেকে দেখাই, যদি একটু আপনাদেরকে দেখাই, এটা কুলিং ফ্যান, একদম হালকা একটা সাউন্ড, হালকা একটা মিষ্টি সাউন্ড কিন্তু আপনারা এই কুলিং ফ্যান থেকে পাবেন, কোনো প্রকার ঝামেলা নাই। বেডরুমে চান, যেখানে চান, আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। এবং এটা কুলিং ফ্যানটা যেহেতু নিয়ে আমরা নিয়ে কথা বলতেছি, কুলিং ফ্যানটা তিনটা মোডে কাজ করে, একবারে লোতে, মিডিয়াম এবং হাই। যখন আপনার ফুল ব্যাটারিটা খালি হয়ে যাবে তখন সে কিন্তু একটু হাই স্পিডে কুলিং ফ্যানটা ঘুরিয়ে মাদারবোর্ড গরম হইলে, অর্থাৎ এটা ফুল সেন্সর সিস্টেম, মাদারবোর্ড গরম হইলেই কুলিং ফ্যানটা তিনটে মোডে কাজ করবে। তো একদম সবসময় আমরা ইউজ করতেছি, যেহেতু কন্টিনিউ দেখছি যে না এটা নর্মালি এ কিন্তু ফ্যানটা ঘুরে, তো সাউন্ড একদম নয়েজ ক্যান্সেলেশন বললেও চলে। তো দর্শক, এটা ছিল এর এই পাশের ফিচার্স। যদি আমরা এই পাশে একটু আপনাদেরকে দেখাই, এই জায়গাতে হচ্ছে খুব সহজেই AC input plug in play, আপনি খুব সহজে এসি ইনপুট করে আপনার কম্বাইন বোর্ডে লাগা দিতে পারবেন। ডাবল আউটপুট আছে এবং এই যে ফিউজ আছে, এখানেও ফিউজ আছে, সকল প্রকার সেফটি কিন্তু দেওয়া আছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে 100 ampere lithium iron phosphate battery এর ভিতরে ব্যবহার করা হয়েছে। লং রান কোম্পানি কিন্তু এর ভিতরে 100 ampere lithium iron phosphate battery ব্যবহার করছে। 12.8 ভোল্ট 1280 ওয়াট আওয়ারের ব্যাটারি। এটাতে আপনারা সর্বোচ্চ লোড দিতে পারবেন 700 পর্যন্ত। 700 ওয়াট লোড দিলে কিন্তু আপনি ফুললি এটাতে সাপোর্ট পাবেন। আমরা একটু আপনাদের লোড দিয়েও দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। তো দর্শক, আমরা এটাতে লোডের জন্য রেডি করছি, এটা হচ্ছে লোডের জন্য রেডি করছি। খুব সহজে আমরা কিন্তু আমাদের একটা আউটপুট সকেট একটা প্রেস করেই আমরা ডিসপ্লেটা অন করছি। এখন ডিসপ্লেতে ডাবল টাচ করলে এটা হচ্ছে কিন্তু আউটপুট মোডে চলে আসছে। দেখেন এবার সে আউটপুট ভোল্টেজ চলে আসছে, এই জায়গায় 200 220 আউটপুট ভোল্টেজ কন্টিনিউ সেম থাকবে। এখন আসেন আমরা একটু লোড দিই। আমরা দিছি লোড 200, 400, 600, 700 পর্যন্ত লোড কিন্তু রানিং এ চলতেছে। আসেন 700 পর্যন্ত লোডে কিন্তু এটা ওভারলোডও দেখাচ্ছে। দেখেন ওভারলোড সিগন্যাল দিচ্ছে কিন্তু এই জায়গায়। এই যে এখন 700 পর্যন্ত চলতেছে, লেভেল ফুল আছে, ঠিক আছে। তো এবং ফ্যানের স্পিডটা যদি আমরা একটু দেখাই, ফ্যানের স্পিড কিন্তু খুবই খুবই সামান্য একটা ফ্যানের স্পিড এই জায়গায় চলতেছে। তো 600 ওয়াট পর্যন্ত আপনি যদি এটা ইউজ করেন, 600 ওয়াট পর্যন্ত ইউজ করলে একদম পারফেক্টলি এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার হ্যাসেল ছাড়া। যে কোনো জায়গায়, যে কোনো পিকনিক স্পটেও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই ছিল হচ্ছে এই পোর্টেবল ইনভার্টারের ফিচার্স। আপনারা যারা একদম হ্যাসেল মুক্ত, ঝামেলা মুক্ত আইপিএস চাচ্ছেন, পোর্টেবল ইনভার্টার চাচ্ছেন, সাথে সোলার প্যানেল ব্যবহার করবেন, এমপিপিটি ইনবিল্ট চার্জ কন্ট্রোলারের ভিতরে আছে, তাদের জন্য এটা একদম বেস্ট একটা সলিউশন হচ্ছে। তো এই প্রোডাক্টের প্রাইস রাখছি আমরা অনলি ফর 38,500 টাকা। IPS Hat Bazar BD থেকে কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন অনলি ফর 38,500 টাকায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল প্রকার আইপিএস এবং হাইব্রিড ইউপিএস এর আপডেট প্রাইস জানতে চোখ রাখুন আমাদের IPS Hat Bazar বিডির ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।